আসসালামু আলাইকুম। চাকসু নির্বাচনের লড়াই দুর্বার গতিতে ছাত্র শিবিরের কাঁপুনিতে তুলছে ছাত্রদল। ডাকসু নির্বাচনে আবারও একটি মহান বিজয় দেখতে পেলাম ইতিমধ্যে। ভোট গণনার শেষ পর্যায়ে। সুপ্রিয় দর্শক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফল ঘোষণা সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যেই। প্রথমে যখন তিনটি হলের ফল ঘোষণা হলো, এই তিনটি হলের ফল ঘোষণার পর আমরা সেখানে দেখতে পেলাম ভিপি পদে ছাত্রদল সমর্থিত, যার প্যানেলে আছে সাজ্জাদ হোসেন হৃদয়, ব্যাপক ভোটে এগিয়েছিলেন তিনি। যখন চতুর্থ নাম্বার হলের ফল ঘোষণা করা হলো, আমরা সেখানে দেখতে পেলাম এই রব হলের ছাত্র শিবিরে ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি এত পরিমাণ ভোট পেয়েছেন। বাকি তিন হলে যে সাজ্জাদ হোসেন হৃদয় অর্থাৎ ছাত্র দলের ভিপি প্রার্থী যে এগিয়েছিলেন, তাকে পিছনে ফেলিয়ে দিয়ে দুর্বার গতিতে ছাত্র শিবিরের জয়। এখনো পর্যন্ত চারটি হলের ফল ঘোষণা সম্পূর্ণ হয়েছে। আমাদের হাতে এখন চারটি হলের ফল আসছে। সেই চারটি হলের মধ্যে ছাত্রদল প্রার্থী ভোট পেয়েছেন সাতশত আশিটি এবং ছাত্র শিবির যিনি ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি তিনি ভোট পেয়েছেন আটশো ছিয়ানব্বইটি। তাহলে কতটি ভোটে এগিয়ে রয়েছেন ছাত্র শিবির? আর তিনটি হলের মধ্যে ছাত্রদলের প্রার্থী পেয়েছেন চারশো আটানব্বইটি ভোট আর ছাত্র শিবির সেখানে পেয়েছেন সেখানে পেয়েছেন চারশো সাতচল্লিশটি ভোট। অর্থাৎ যখন রব হলের ফল ঘোষণা হলো, তখন ঘোষণা পর পাওয়া মাত্রই তখন আমরা সেখানে দেখতে পেলাম ইব্রাহিম হোসেন রনি অর্থাৎ ছাত্র শিবিরই এককভাবে সেই হলের ব্যাপকভাবে এগিয়েছিলেন। এই একটি হলের ভোট দিয়ে তিনি আসলে ছাত্র দলের ভিপি প্রার্থী হিসাবে অনেক জয় জয়কার বিজয় অর্জন করলেন। এই হলের ভোটের পরিস্থিতি এখনো পর্যন্ত চারটি হলের ফল ঘোষণা, ভিপি পদে ছাত্র শিবির অনেক এগিয়ে। ভিপি প্রার্থী ইব্রাহিম হোসেন রনি তিনি দুরন্ত গতিতে ছাত্র শিবিরের বিজয়, যেন সমুদ্রের চাইতে মহাসমুদ্র আরও অনেক কিছু পাওয়া, এখন যেন মহান রব্বুল আলামিন যেন ছাত্র শিবিরকে নিজ হাত করে নিয়েছেন। যে ফল ঘোষণা ছাত্র শিবিরের জয় জয়কার, এজন্য ছাত্র শিবিরের মহান বিজয়। ছাত্রদলকে হারিয়ে ভিপি প্রার্থী হিসাবে জয়লাভ করেছেন। এই জয়ের পরিমাপের শেষ নেই। আমরা দেখতে পাচ্ছি যে তবে জিএস পদে আমরা ত্রিমুখী লড়াই দেখছি। এই লড়াই ছাত্র শিবিরের ছাত্র দল থেকে অনেক গুণ এগিয়ে ছাত্র শিবির প্রার্থীরা। একজন সুদর্শন চাকমা আছে আরেকটি প্যানেল থেকে আরেকটি প্রার্থী, এই পদের ব্যাপক লড়াই করেছেন তিনি। আমরা দেখতে পাচ্ছি সেখানে জয়ের বিজয় অর্জন করেছেন ছাত্র শিবির। মোটামুটি এখানে একটি ত্রিমুখী লড়াই তৈরি রয়েছে। তারপরে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে ছাত্র শিবির। তবে এখনো অনেকগুলো ফল ঘোষণা সম্পূর্ণ দেখা গেছে। তবে ভিপি পদে ছাত্র শিবির অনেক ভোটে এগিয়ে। এই জয়ের ছাত্রদল এবং ছাত্র শিবিরের এই যে ব্যবধান, যেটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি, এবার দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু নির্বাচনে এখানে ছাত্র শিবিরের জয়। এই যে ছাত্র শিবিরের জয় জয়, এখানে একটি বিষয় পরিমাপ করা যাচ্ছে। আগামী জাতীয় ফেব্রুয়ারি নির্বাচন ঘিরে জামাত ইসলাম উত্থান অনিবার্য হতে পারে, এটা আমরা আশা করছি। মহান রব্বুল আলামিন সবার আশার জন্য পূর্ণ করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।